এই পৃথিবীতে সম্পর্কের উপর সব কিছু টিকে আছে। অতীতেও ছিল, বর্তমানেও আছে আর ভবিষ্যতেও থাকবে। সম্পর্ক সুন্দর হয় সবসময় একে অপরের আন্তরিকতার উপর। দুজনের অজানাকে জানার চেষ্টায় সম্পর্ক মধুর হয়। একটা পর্যায়ে সম্পর্ক দুজন থেকে অনেক মানুষের মধ্যে হয়। আমাদের দুই হাজার দুই ব্যাচের বন্ধু মোস্তাফিজের একটা কথা আমার আজীবন মনে থাকবে। বলেছিল, একজনের সাথে যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেম সম্পর্কই যে আরেকজনের সাথে থাকবে তা কিন্তু নয়। এক একজনের সাথে আসলে এক এক রকম সম্পর্ক থাকবে। কথাটা আমার মনে প্রাণে এমনভাবে গেঁথে আছে যে আজীবন মনে থাকবে। এই জন্য মোস্তাফিজকে অনেক ধন্যবাদ। আমি কোনো একটা কিছু হলে ওর উদাহরণটা আমি দেই। এবার আসি, কত রকমের সম্পর্ক আছে এই পৃথিবীতে। গোটা দুনিয়ায় সুন্দর সম্পর্কগুলো কত রকমের আছে সেটা আমার আসলে জানা নেই। আমি শুধু জানি সব সুন্দর সম্পর্কগুলোই আজীবন টিকে থাকুক। তবে সম্পর্ক কখনো একদিনে তৈরি হয় না। যে সম্পর্ক গড়তে অনেক সময় লাগে সেটা ভাঙতেও কিন্তু অনেক সময় লেগে যায়। আর যে সম্পর্ক খুব দ্রুত তৈরি হয় সেটা বেশি দিন টেকে না, যেখানে স্বার্থের পৃথিবী উকি দেয়। আমাদের বেঁচে থাকার পৃথিবী অনেক সুন্দর, তাই সুন্দরের সাথে সম্পর্কটা জোড়া লাগিয়ে দিলেই ব্যাস, অসাধারণ বন্ডিং তৈরি হবে। আমাদের গোটা জীবনটাই কিন্তু চলে যায় মানুষ চিনতে চিনতে। মানুষ চেনার শেষ থাকে না। আমরা যতই বলি মানুষ চিনি, আসলে চেনার শেষ থাকে না। আমাদের গোটা লাইফটা চলে যায় মানুষ চিনতে চিনতে আর সম্পর্ক তৈরি করতে করতে। সম্পর্কগুলোকে টক ঝাল মিষ্টি মধুর হতে হয়। সম্পর্ক ক্ষেত্রে কোনো আন্ডার এস্টিমেট আসলে থাকা উচিত না। আমরা একে অন্যকে যে একটা সম্পর্কের ক্ষেত্রে আন্ডার এস্টিমেট করি সেটা কিন্তু আসলে আমাদের কখনোই করা উচিত না। আমার আপনার অনেক অভাব থাকলেও, কষ্ট বেদনা থাকলেও সম্পর্কগুলো যে মন থেকে অটুট থাকবে এটাই আমাদের আসলে হওয়া উচিত। আমরা প্রত্যাশা করি বা আমার প্রত্যাশা প্রতিটি সম্পর্কগুলোই একে অন্যের সূত্রে কিন্তু আমরা গেঁথে দিতে পারি। সম্পর্ক জিনিসটা যত্ন করলে আসলে রত্ন মেলে। জগতে সকল সুন্দর সম্পর্কগুলোই পৃথিবীর বুকে উজ্জ্বল হয়ে থাকুক, আসলে এই কামনাই কিন্তু আমরা সবাই চাই, তাই না? তো ভিউয়ার্স, আজকের এই যে সম্পর্ক নিয়ে যে আমি একটু কথা বললাম, এটা আসলে নিতান্তই আমার কথা। আমি আসলে দেখেছি বিভিন্ন সম্পর্কগুলো বিভিন্ন তিক্ততায় ভরপুর থাকে, আবার সম্পর্কগুলো মধুর হয়। একটা সম্পর্ক যে সবসময় ভালো থাকে সেটাও না, টানাপোড়েন থাকে আসলে। কিন্তু সম্পর্কগুলো আসলে একে অন্যকে বোঝাপড়ার মাধ্যমেই তৈরি হওয়া উচিত বলে আমি মনে করি। সম্পর্ক কখনো ঠুনকো জিনিস হওয়া উচিত না। একটা সম্পর্ক অনেক অনেক কিছু স্যাক্রিফাইস করার পরে একটা সম্পর্ক টিকে থাকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Bye bye.